মর্নিং গাইস, কেমন আছো তোমরা? সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানালাম পরোটা। রিশুর জন্য প্লেন পরোটা আর আমাদের জন্য একটু আলুর পরোটা বানিয়ে নিলাম, সঙ্গে একটু ডিম কষাও করে নিলাম। তো রিশুর পরোটাগুলো আমি আগে ভেজে নিচ্ছি, কারণ ওর খিদে পেয়ে গেছে, তারপরে আমাদেরগুলো বানাবো। রিশুর পরোটা রেডি হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেবো।
Everyone, welcome back to my আজকে আমরা পরোটা খাচ্ছি।
channel. পরোটা খাচ্ছি, বলো। তো এই যে রিশুর পরোটা, রিশু এখন ব্রেকফাস্ট করবে আজকে পরোটা দিয়ে, আর আমরা খাবো আলুর পরোটা। খেয়ে নাও বাবা, গরম গরম, ঠান্ডা হোক তারপরে।
গরম।
হ্যাঁ, পরোটার জন্য আমি ময়দাটা আগেই ময়াম দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে আলুটাকে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখো একটু ভাজা মশলা করে আলুটাকে ভালো করে চটকে নিলাম। এবার পটিটা লেচি বানিয়ে, লেচিটা একটু বড় করে করেছি, তার ভিতরে এই পুরগুলো ভরে এবার ভালো করে বেলে তারপরে ভেজে নেব। খুব কম তেল দিয়ে আমি ভাজবো, আগে শুকনো করে একটু ভেজে নিয়ে তারপরে অল্প করে পাশ দিয়ে কড়াই তেল দিয়ে তারপরে ভেজে নেবো। বেশি তেল দিলে না বেশি খাওয়া যায় না, কিন্তু কম তেল দিলে না খুব ভালো লাগে খেতে আর বেশ খাওয়াও যায় পেট ভরে। আলুর পরোটা আর ডিম কষা আমার তৈরি হয়ে গেছে, আমি থালায় গুছিয়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে একটা বাচ্চা এসছে বেড়াতে। রিশুর খুব ইচ্ছা হয়েছে ও নিজে হাতে ওই দাদাটাকে খেতে দেবে। আমি গুছিয়ে দিচ্ছি আর রিশু খেতে দিয়ে দেবে। আর আজকে আমাদের দুপুরের মেনুতে আছে বিরিয়ানি। চলো দেখে নাও যে আমাদের বাড়িতে বিরিয়ানি কিভাবে রান্না হয়। মাখো, এখানে রেখে আছে, এই যে এই জায়গা, এই জায়গা মুখের থুতনিতে, হ্যাঁ এই যে থুতনি, থুতনি, ইয়েস, ব্যাস হয়ে গেছে। চলো বসো।
না, হয়নি।
এটা হচ্ছে রিশুর লাঞ্চ। আজকে আছে ভাত, আলু ভাজা রোজই থাকে, মাছের ঝোল। আজকে আছে ট্যাংরা মাছের পটল আলু দিয়ে এই গরমে পাতলা ঝোল। আমি খাইয়ে দিই, কিন্তু আজকে রিশু বলছে কালকে যেহেতু একা একা খেয়েছে, ও বলছে মা তুমি মেখে দাও, আমি মেখে চামচ দিয়ে দেবো আর রিশু একা একা খেয়ে নেবে। হ্যাঁ রিশু?
হ্যাঁ।
আচ্ছা তাহলে চলো আমি মেখে দিই।
আমি সবটা এডিট করব।
কি করবে?
সবটা এডিট।
এডিটও তুমি করবে? বাহ, তাহলে তো আমার অনেক কাজ কমে গেল।
তুমি তো এ মাখিয়ে দিয়েছো।
ওতে কিছু হবে না, খাওয়ার সময় তো হাতে এঁটো লাগেই একটু, না? নাও খাও।
ও মা, তুমি একটু তুলে দাও।
ওরে ভগবান, নাও
আরে ভগবান,
আলু ভাজা। তো আমি এখন বসেছি খেতে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে আগে রিশুকে খাইয়ে নিলাম। তুমি করবে? আসো তাহলে তুমি করো। তো আমি এখানে নিয়ে নিয়েছি দেখো চিকেন, আলু আর বিরিয়ানি, আর এখানে সাথে হচ্ছে পেঁয়াজের সাথে নুন আর একটু পাতিলেবুর রস দিয়েছি। তাহলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।